তো গুড ইভিনিং বন্ধুগণ, তোমরা কেমন আছো? এখন আমি আছি সাংহাইতে, চায়না সাংহাইতে, একদম China Shanghai South China Sea. আর এখান থেকে একটু গেলেই মোটামুটি 10 কিলোমিটার গেলেই এটা সমুদ্রে চলে আসবে, সাউথ চায়না সি। একদম ওল্ড স্ট্রিটে এই দেখছেন সমস্ত যে বাড়িগুলো, যে আজকের না, এটা পুরানো দিনের আর্কিটেকচার, এটাকে মেনটেন করে রাখা হয়েছে। দেখো তো বন্ধুগণ, আমি ওই ওয়াকিং স্ট্রিটে এখনও পর্যন্ত হাঁটছি। তুমি দেখতে পারো এখানকার ওয়াকিং স্ট্রিটের কতটা সুন্দর আপনার আর্কিটেকচার। নিয়েছি তো 35 ইউয়ান বলেছিল, আমি এখানে তোমার হচ্ছে এ করে বার্গেনিং করে তোমার 20 ইউয়ানে নিয়ে নিয়েছি। আর আমার এও এসে গিয়েছে, বাস এসে গিয়েছে, চলো। তো আমি এখন রিসর্টের বাইরে চলে এসেছি, বাস ধরবো। তো বাস স্ট্যান্ডটা অনেকটাই দূরে দেখাচ্ছে, ম্যাপ দেখে দেখলাম। তবে এদের একটা জিনিস, হ্যাঁ, একদম অ্যাকুরেট ম্যাপ দেখাই, যেখানে বাস স্টপেজ সেখানে গিয়েই তোমাকে দেখাবে। তো I think এর থেকে আর দূরে হবে না, এইখানেই হবে কোথাও একটা বাস স্টপেজ আমার। তো দেখছি, তো সঙ্গে থাকো, আমি এখান থেকে গিয়ে তোমার হচ্ছে বাস স্ট্যান্ডে যাব। চায়না দেশকে টয়লেট দেখো কত পরিষ্কার পরিচ্ছন্ন একদম টয়লেট, এখানে সব এস্টিমেটেড একদম করা আছে। এখানে টিস্যু পেপার নিতে পারো, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এটা ছিল আমার বাস, এখানে 92 নাম্বার বাস আসবে। তো কত বড় এলাকা দেখো বাস। এই 92 নাম্বার বাসে আমি যাব 2 ইউয়ান দিয়ে। ও লাস্ট বাস 7:50, এর পরে আর বাস পাওয়া যাবে না। ওকে চলো এখান থেকে বেরিয়ে যাই। তো এটা তোমার রিসোর্টের পাশাপাশি একদম কত বড় বাস স্ট্যান্ড দেখো, প্রত্যেকটা ভাগ করা আছে, আলাদা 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 করে ভাগ করা আছে, সে অনুসারে তোমাদেরকে উঠতে হবে আগে। তো বন্ধুগণ, আমি অনেকটা সাংহাই সিটি থেকে বাইরে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ একদম ভিলেজ সাইডে চলে এসেছি। সাংহাইয়ের এটা তোমার হচ্ছে ভিলেজ বলতে পারো, সাংহাই থেকে প্রায় 20 কিলোমিটার দূরে। এখানে সব সবজি চাষ করেছে দেখতে পাচ্ছ পাশে সব, এই দেখো এদিকটাতে সবজি চাষ করেছে, সামনেই তাদের বাড়ি, জমিন।
এদের এখানে অনেক ভালো সবজি বানানো হয়, কারণ এদের এখানে না অ্যাকচুয়ালি শীতকালটা অনেকটা থাকে, তো প্রায় 6 মাস শীতকাল থাকে, সেই জন্য এখানে অনেক প্রচুর পরিমাণে সবজি হয়। আর এদের সবজিটা টেকনিক আছে এদের বানানো, খুব সুন্দর করে হাপড় করে পুরো ঘেরা দিয়ে টেকনিক্যালভাবে একদম বানায় এরা। তার জন্য এদের সবজি প্রচুর পরিমাণে হয় একসঙ্গে। হাইব্রিড নয়, সব জিনিস তো আর হাইব্রিড হয় না, বাট সবজি এদের খারাপ হয় না, একসাথে প্রচুর পরিমাণে সবজি এদের কোয়ান্টিটি পরিমাণে প্রচুর হয় এখানে। দেখতে পাচ্ছি এই দিকটাতে প্রচুর হয়েছে, দেখো নতুন করে আবার জমি চাষ করবে তার ইয়ে বানানো হয়েছে। একদম ভিলেজে চলে এসেছি যেমন দেখাচ্ছে, কত সুন্দর দেখো। এদের এখানেও ভিলেজ, কত বড় বড় একদম রাস্তা। এ দেখো এই দিকটাতে ওই হাপড় করে বানানো হয়েছে, এই দেখো। তো বন্ধুগণ, আমি একটা রেস্টুরেন্টে এসেছি, এখানে প্রচণ্ড খিদে পাচ্ছিল, আর 3-4 দিন ধরে কোনো ভাত টাত খাইনি, তো আজকে ভাবলাম ফ্রায়েড রাইস খাই এখানে। এখানে তো ভাতের অপশান কোথাও পাচ্ছিই না, 1 to 1-এ পেয়েছিলাম, এখানে পাচ্ছি না। এখানে যেগুলো পাচ্ছি সেগুলো সব বড় বড় রেস্টুরেন্ট, সে প্রচণ্ড প্রাইস। এখানে একটা ফ্রায়েড রাইস পেয়েছি 12 ইউয়ানে, ওই 130 টাকা দাম ইন্ডিয়ান রুপিসে। তো ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলবো। লাস্টে বন্ধুগণ তোমরা দেখেছো আমি একটা রেস্টুরেন্টে বসে ফ্রায়েড রাইস খাচ্ছিলাম, ঘোড়ার ডিমের ফ্রায়েড রাইস, কিচ্ছু বানাতে পারেনি ওরা, যা সব কুচি কুচি করে সব একসাথে দিয়ে তেল দিয়ে শুধু ভেজে দিয়েছে, না একটু এ দিয়েছে, নুন দিয়েছে, না একটু কিছু মশলা টশলা কিচ্ছু দেয়নি। তো তার থেকে আমাদের ভাই ইন্ডিয়ার খাবার অনেক এর 100 গুণ ভালো। চায়নার খাবার অতটা কিচ্ছু ভালো না, এখানে সব এরা আর্টিফিশিয়ালি কেবল সব বানিয়ে খায়। আর্টিফিশিয়াল বলতে কি, সিদ্ধ করে সব জিনিস, নুডলস বলো, আর তার সাথে মশলা আলাদা করে থাকে, সেটাকে গুলিয়ে খেয়ে নেয়, নাথিং, একটু টেস্ট লাগবে না মুখে। চলো খেতে তো হবে, এখন আছি আর দুদিন, তারপরে ওদিকে মঙ্গোলিয়া বেরিয়ে যাবো, জানি না মঙ্গোলিয়াতে কীরকম খাবার টাবার আছে। তো যাই পারে বলো, ইন্ডিয়ার মতন খাবার কোনো দেশে আর হবে না, আর হয় না I think. টেস্টই নেই, কোনো মশলা টশলা তো দেয়ই না এখানে, শুধু ক্যা বলো। ঠিক আছে চলো, আমার বাস আসুক, 400 এই যে 51 নাম্বার বাস আসবে, এইটা ধরে আমি বেরোবো।
চলো বাস এসে গিয়েছে, এখানে ঢুকাতে হবে। 1 2 হয়ে গেছে। তো বন্ধুগণ, আমি বাস থেকে নেমে পড়েছি। নেমে আমি এখন ওই ওল্ড স্ট্রিটের দিকে যাচ্ছি। তো আমি একটা রেসিডেন্সিয়াল এলাকার মধ্যে দিক দিয়ে যাচ্ছি, কারণ আমি মেন রোড দিয়ে যাইনি। মেন রোড দিয়ে গেলে একটু ভেতরে দূর দিয়ে ঘুরতে হবে, তাই আমি শর্টকাট মেরেছি। হ্যাঁ দেখো, রেসিডেন্সিয়াল এলাকাতেও তোমার হচ্ছে লাইট নেই এদিকটা, বাট লাইট তো থাকার কথা। চলো ওই পৌঁছে যাব। তো দোস্ত বন্ধুগণ, আমি এখন পৌঁছে গিয়েছি একদম ওল্ড স্ট্রিটে। এই দেখছেন সমস্ত যে বাড়িগুলো, যে আজকের না, এটা পুরানো দিনের আর্কিটেকচার, এটাকে মেনটেন করে রাখা হয়েছে। দেখো এদের উপরের চালগুলো দেখো, আর এদের ডিজাইনগুলো দেখো ওপরের। এই জন্যই নাম দেওয়া হয়েছে এখানে ওল্ড স্ট্রিট। মানে ওল্ড স্ট্রিট মানে এখানে পুরানো দিনের তোমার বিভিন্ন রকমের আর্কিটেকচার দেখতে পাবে, পুরানো দিনের জিনিসপত্র যেগুলো ইউজ করতো সেইগুলো এখানে দেখতে পাবে। এই দেখো দাদিমা ও সে এ বেচরায়। এই দেখো, আর এখানে কে আলুর বকরা বিক্রি করছে, আলু বকরা আর ডিমের পোচ। এই দেখো কত ভিড় দেখো ভাই। আর পুলিশ দেখো এখানে, চাইনিজ পুলিশ এখানে পুরো ভাই। এই দেখো, এই হচ্ছে ডাউন টাউন স্ট্রিট। এর মধ্যে না তোমার হচ্ছে এ ঢুকতে পারবে, গাড়ি ঢুকতে পারবে না, কিছু ঢুকতে পারবে, কিচ্ছু ঢুকতে পারবে না, শুধু ওয়াকিং স্ট্রিট বলতে পারো তুমি এটা। দেখো এই যে এদের যে আর্কিটেকচার, মেন এদের এই আর্কিটেকচারগুলো নি ওল্ড স্ট্রিটের মেন। দেখো এখানে ম্যাকডোনাল্ড লাগিয়ে দিয়েছে, এটা দারুর বোতল মনেই হয়। কত সুন্দর লাগছে দেখো।
তো বন্ধুগণ, আমি ওই ওয়াকিং স্ট্রিটে এখনও পর্যন্ত হাঁটছি। তুমি দেখতে পারো এখানকার ওয়াকিং স্ট্রিটের কতটা সুন্দর আপনার আর্কিটেকচার আর ডিজাইন। এই দেখো, এই বিল্ডিংগুলো দেখলেই তুমি বুঝতে পারবে কতটা পুরানো দিনের, বাট আমি এখন এইগুলোকে মেনটেন করে চলছে। আগেকার দিনে এদের এই মেরুন কালার আর হচ্ছে ব্ল্যাক কালার দিয়েই পুরানো দিনের সমস্ত আর্কিটেকচারগুলো বানানো হতো। কালার কম্বিনেশানটা এদের এই ধরনেরই থাকতো পুরানো দিনের। এই অরিজিনাল তোমার হচ্ছে এই colour, black and maroon colour. তুমি আগে দেখছো এইগুলো কতটা সুন্দর। আর এখানে দেখো এটা রেড কালারের এদের আর্ট এটা বলতে পারো। এই যে তোমার হচ্ছে দেখো পুরানো দিনের যে আর্টগুলো, প্রত্যেকটা জিনিস এগুলো হচ্ছে লোহার I think, না হলে তোমার হতে পারে তোমার কাঠের তৈরি এগুলো। এই জিনিসগুলো নিয়ে দেখার জন্য মানুষ দূর দূর থেকে আসে ভাই, কত ভিড় দেখো। এটা হচ্ছে ওল্ড স্ট্রিট তোমার সাংহাই ওল্ড স্ট্রিট। প্রত্যেকটা স্টেটেই তোমার ওল্ড স্ট্রিট পাবে। তোমাকে দেখিয়েছিল কুনমিংয়ের ওল্ড স্ট্রিট দেখিয়েছি, চেংদুর ওল্ড স্ট্রিট দেখিয়েছি, তারপর তোমার হচ্ছে তোমার এতে চংচিংয়ের তোমার ওল্ড স্ট্রিট দেখিয়েছি। এটা তোমার হচ্ছে সাংহাইয়ের ওল্ড স্ট্রিট। হুয়ানেরও ওল্ড স্ট্রিট I think গিয়েছিলাম মনে হয়, বা যাইনি, যা হোক ওখানে বৃষ্টির জন্য হয়তো যেতে পারিনি। বাট প্রত্যেকটা সিটিতেই তুমি হচ্ছে ওল্ড স্ট্রিট পাবে, যেখানে পুরোনো দিনের আর্কিটেকচার সেখানে এখানে করেছে। দেখো কতটা সুন্দর দেখতে লাগছে এদের লাইট, আর্কিটেকচার, কালার কম্বিনেশান। দেখো ব্ল্যাকের সাথে মেরুন কম্বিনেশান আছে প্রত্যেকটা জিনিসের, ঠিক আছে। সেই লাগছে ভাই, সেই লাগছে। আর সেই রকম সিকিউরিটি টাইট দেখো, কোনো রকম ছুঁ পাবে না ভাই। এইটুকু জায়গার মধ্যে মিনিমাম কয়েক হাজার সিকিউরিটি আছে, কয়েক হাজার সিকিউরিটি। আমি এর মধ্যে দিয়ে ঢুকবো, I think এদিক দিয়ে ঢুকতে দেবে কিনা জানি না, এটা দিকে ওয়ান ওয়ে I think, মনে হচ্ছে ঢুকতে দেবে না, এটা বেরোতে দিচ্ছে। I think সামনের দিক দিয়ে ঢুকতে দেবে। তো চলো আমি সামনের দিক দিয়ে লেফট সাইড হবো আর ভেতরে যাবো। এটার সেই লাগছে ভাই। আর রাইট সাইডটা পুরোটাই তোমার হচ্ছে স্ট্রিট ফুড আছে এখানে, পুরোটাই স্ট্রিট ফুড।
চাইনিজরা প্রচুর পরিমাণে স্ট্রিট ফুড খেতে ভালোবাসে বাবা, লাইন ধরে কিনে খাচ্ছে। নন ভেজ তবে খায় এরা, চিকেন, পগ, হ্যাঁ বিফ, এই সমস্ত জিনিস। তবে চায়নাতে বিফ প্রচণ্ড দাম বেশি, তার জন্য এরা খায় না, এরা বেশি পগ খায় নয়তো চিকেন খায়। তো চলো, এটা খুব বড় একটা দোকান, টয়েস দোকান, বাচ্চারা ঢুকছে ভিতরে। আমি লেফট সাইড হয়ে ঢুকবো আর রাইট সাইড দিয়ে ওখান দিয়ে বেরোচ্ছে। এই দেখো সেই রকম দেখতে লাগছে ভাই। উপরের দিকে শুধু তাকিয়ে দেখো বন্ধু, আরামসে দেখো, আরামসে। চলো আমি তোমাদেরকে এর ভিতরে নিয়ে যাই। এর ভিতরে খুব সুন্দর সুন্দর তোমাদেরকে আর্কিটেকচার দেখতে পাবে। এখানে কিছু ভেতরে দেখতে গেলে কি করতে হবে, বাবা কোথা দিয়ে ঢোকাচ্ছে, ও বাবা আগে দিয়ে ঢোকাচ্ছে। চলো বন্ধু, এর মধ্যে ঢুকতে গেলে তোমাদেরকে টিকিট ইস্যু করতে হবে। এইখানে যে ঘিরে দিয়েছে দেখছো না, এর কারণে ঘিরেছে। এখানে কোনো কিছু একটা ফেস্টিভ্যাল চলছে বলছে, এই ফেস্টিভ্যাল দেখার জন্যে তোমাকে পেমেন্ট করতে হবে ভেতরে যাওয়ার জন্য। তো ঠিক আছে, মেন সিট থেকেই দেখে নিলাম, ভেতরে আর যাব না। কত সুন্দর দেখো, এটার এন্ড হয়ে গেল। এর ভিতরে যেতে গেলে তোমাকে 50 ইউয়ান, 80 ইউয়ান। 50 ইউয়ান তোমার হচ্ছে বিকেল 4টে থেকে 6টা, 6টা থেকে রাত্রি 10টা, 80 ইউয়ান। ভাই বিশ্বাস করতে পারো 80 ইউয়ান মানে কত? 80 ইউয়ান মানে ইন্ডিয়ান রুপিস 900 টাকা হয়, 900 টাকা। এটা অ্যাকসেপ্টই নয় ভাই। চায়না সব জায়গায় ফ্রি করে রেখেছে, বিভিন্ন জায়গায় টয়লেট ফ্রি, বাট ভাই এইসব জায়গায় ভাই কামানাকে টাইম, কারণ এদের ফেস্টিভ্যাল চলছে না নিউ ইয়ারে, এই সময় টাকা কামিয়ে নিতে পারবে কিছু। আর কাফি সুন্দর লাগছে এই জায়গাটা, এই দেখো এদিকটাও খুব সুন্দর লাগছে ভাই। ঘেরে দিয়েছে, এদিক দিয়ে যেতে পারবো না। এই দেখো সেই টুরিস্ট এসেছে ভাই, সেই টুরিস্ট এসেছে।
বন্ধুগণ, আমি এই দোকানটা থেকে গ্লাভস নিয়েছি, তো 35 ইউয়ান বলেছিল, আমি এখানে তোমার হচ্ছে এ করে বার্গেনিং করে তোমার 20 ইউয়ানে নিয়ে নিয়েছি। আর আমার এও এসে গিয়েছে, বাস এসে গিয়েছে। চলো 911 নম্বর বাস, ভিড় আছে বাসে ভাই। বাট এখানে টুপিও ছিল, শায়দ টুপি জিজ্ঞেস করলে হতো। ভাই বাসে তো খুব ভিড় আছে। তো বন্ধুগণ, আমি 87 বাস ধরবো, যেটা আমার একদম হোটেলের সামনে দাঁড়াই। তার জন্য আমি 911 থেকে প্রায় 500 মিটার হেঁটে এসেছি। তো 4 কিলোমিটার 4.5 কিলোমিটার আছে, আমি হেঁটেই চলে যেতাম, কারণ এখন 9:45 বেজে গেছে, রাত্রি 9:45। আর বেশি রিস্ক নিলাম না। আর এখানে বাস দেখতে পাচ্ছি প্রায় 11:30 পর্যন্ত বাস অ্যাভেলেবেল আছে, তো তার জন্য আমি আর বাস না থাকলে হেঁটে চলে যেতাম, বাট বাস যখন আছে আর 2 ইউয়ানের জন্যে আর কোনো রিস্ক নিলাম না। তো চলো আমি এখান দিয়েই বেরিয়ে যাব বাস ধরে। বাস চলে আসবে মোটামুটি 10 মিনিট 15 মিনিট ছাড়া ছাড়াই রাত্রে বাস পাওয়া যায়। আর চায়না পুরো সেফটি এলাকা, কোনো অসুবিধা হবে না। চারিদিকে তোমার হচ্ছে সিসিটিভি ক্যামেরা আর চারধার পুরো সেফটি, মানে 200% সেফটি বলতে পারো। রাস্তায় তুমি বাইক খাড়া করে চলে যাবে, পরের দিন সকালবেলা এসে বাইক ঠিক পেয়ে যাবে, কেউ নিয়ে যাবে না, তোমার জায়গার বাইক তোমার পড়েই থাকবে। এই হচ্ছে চায়না ভাই, আমি চায়নাকে ভুলতে পারবো না এই এক্সপিরিয়েন্স। আমি আবার আসবো চায়না, যেই আমি তো উইন্টার সিজনে এসেছি, এবার আসবো তোমার হচ্ছে সামার সিজনে, যখন চায়নাতে গরম থাকবে, তো আমি অন্যান্য জায়গাগুলো ঘুরতে পারবো, পাহাড়ি এলাকাগুলো ঘুরতে পারবো। তো চায়নাতে ওমেন্স মানে মেয়েরা একদম 200% সেফ। এখানে কোনো রকম ছেলেরা মেয়েদের প্রতি টোন, টিটকারি, টিচ বা খারাপ নজরে দেখা এইসব কিচ্ছু নেই ভাই। আমাদের এইরকমই মেন্টালি লাগবে আমাদের ভারতবর্ষে। ভাই চায়না আর এক জায়গায় পৌঁছে গিয়েছে একদম সচ মে। তো চলো আমি এখন ওয়েট করছি বাসের জন্য, আর তোমরা এই ব্লগ দেখতে থাকো। আজকেই আমার লাস্ট চায়না। তোমার সাংহাই থেকে আমি চলে যাব একদম মঙ্গোলিয়ার দিকে। আর মঙ্গোলিয়াতে ওখানে কনকনে ঠান্ডা, -20 ডিগ্রি, -15 ডিগ্রি। তো জানি না কীভাবে সারভাইভ করবো সেখানে, সেখানে তো এইটা একটা টেনশান আছে। চলো যেতে তো হবে, আমার রুট ওটাই। তো তো বন্ধুগণ, আমি একদম আমার রাস্তা হোটেলের সামনেই দাঁড়িয়ে আছি। এর সামনে আমার একটা হোটেল, আর একদম রোডের সামনে। দেখো রোডে এখন রাত্রি 10টা বাজে, ঠান্ডা কনকনে একদম। এখন চলছে 2 ডিগ্রি সেলসিয়াস এখানে। তো বেরিয়েছি। তো রাত্রেবেলা তোমার যদি গাড়ি না থাকে কোনো অসুবিধা নেই, এইখানে তোমার ইলেকট্রিক স্কুটি রাখা আছে, সাইকেল রাখা আছে, এইভাবে তুমি ইলেকট্রিক স্কুটি নিয়ে তুমি বেরিয়ে যেতে পারবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এই দেখো ইলেকট্রিক স্কুটি নিয়ে সব বেরিয়ে যাচ্ছে। তো রাত্রি 12টা 1টা 2টো পর্যন্ত তুমি 3টে হচ্ছে সারা রাত যে কোনো টাইম 24 আওয়ার তোমার জন্য ইলেকট্রিক স্কুটি আর সাইকেল পড়ে আছে। তো চায়নাতে কোনো রকম ভয় নেই, তুমি রাত্রি কোথায় যাবে, শুধু ইউচ্যাট আর আলিপে তোমার যদি থাকে কোনো সমস্যা নেই, তুমি আরামসে আসতে পারো, আরামসে তুমি সারা রাত ঘুরতে পারো। কোনো বাসের দরকার নেই, কোনো মেট্রোর দরকার নেই, কোনো তোমার হচ্ছে ট্রেনের দরকার নেই। তো আমাদের সিটির থেকে তাহলে চায়না সিটি কতটা ডেভেলপ দেখতে পাচ্ছ। আমাদের সিটিতে রাত্রি 10টা 11টার পর তো বাস পাওয়ার জন্যে হুড়মুড়ি করতে হয়, তারপরে অটোওয়ালার দেমাগ শুনতে হয়। হ্যাঁ, একটা তো ইনফরমেশান তোমাদেরকে দিইনি, এত চায়নাতে আমি ঘুরলাম, ঠিক আছে, চায়নার প্রায় 5খানা বড় বড় সিটি ঘুরে নিয়েছি, কোথাও অটো টোটো, ঠিক আছে, রিক্সা আর হচ্ছে মোটর সাইকেল বা ওলা উবের যে বাইক আমাদের কলকাতা শহরে বা আমাদের ইন্ডিয়াতে পপুলার, হ্যাঁ, এই সব কিচ্ছু নেই এখানে, ঠিক আছে। শুধুমাত্র ফোর হুইলার অ্যাভেলেবেল, তুমি ফোর হুইলার বুক করতে পারবে, বাদ বাকি এই ধরনের তোমার স্কুটি আর হচ্ছে সাইকেল গোটা অল ওভার চায়নাতে তোমার ছড়াছড়ি হয়ে আছে, যেখান থেকে পারে নেবে সেখানে চলে যাবে। ভাই এই জন্যই আমি চায়নাকে এত ভালোবেসে ফেলেছি। চায়না হতে পারে আমাদের দুশ্মন কান্ট্রি টু কান্ট্রি, মানে তাদের ইয়ে দিক থেকে তোমার হচ্ছে অফিসিয়াল দিক থেকে, বাট চায়নার সব কিছু তারা মানুষের জন্য এত উন্নত করেছে ভাই, আনবিলিভেবল, আনবিলিভেবল। চায়না আর তার নিজের দেশের জন্য আর কিছু করছে না, এবার দেশের বাইরে করছে, তাদের দেশে সব কমপ্লিট ডেভেলপমেন্ট একদম। চায়না এই জন্য সবাই বলে না, তুমি খবরে শুনবে দেখবে চায়না হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা তোমার আমেরিকা, ঠিক আছে, আমেরিকার সাথে প্রতিদ্বন্দ্বিতা, কারণ তাদের রাস্তাঘাট, airport, metro station, everything complete complete. আগামী 50 বছর চায়নাকে আর তার নিজের দেশে কোনো কাজ করতে হবে না, এত ডেভেলপ করে নিয়েছে, শুধু রিপেয়ারিং করে দাও, কন্টিনিউ মেনটেন করে যাও, বাস। তো চলো বন্ধু, আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখতে থাকো আমার চায়না ব্লগ, খুব ভালো লাগবে। এরপরে নতুন একটা জার্নি আমার শুরু হবে, যেটা তোমার হচ্ছে সবচেয়ে world largest capital city, coldest capital city, -20 degree, -30 degree পর্যন্ত চলে যায়। তো আমি জানি না, আমি যাব হয়তো -20 ডিগ্রিতে, তো সেখানে খুব সারভাইভ করতে হবে। আজকে এই গ্লাভস কিনেছি, ঠিক আছে, সারভাইভ করার জন্য। তো চলো tata, bye bye, good night, ভালো থেকো তোমরা, দেখতে থাকো আমার ব্লগ। ওকে, গুড নাইট, ভালো থেকো তোমরা।